আমার একটাই বক্তব্য থাকবে যে আমরা সবাই মিলে চেষ্টা করবো যেন এবার তৃতীয় বছরে আমরা আরো গতবারে আরো অনেক সুন্দরভাবে যেন আমরা করতে পারি। আর আমার একটা ছোট্ট বক্তব্য যে আমি গতবার যেরকমভাবে সাহায্য করেছিলাম, যা যা করেছিলাম, এবারও ঠিক তাই তাই করবো।
তৃতীয় বর্ষ দুর্গাপুরে দুর্গাপুজো কার্নিভাল অনুষ্ঠিত হতে চলেছে আগামী 14ই অক্টোবর। বিগত 2 বছরের মতন এবছরও দুর্গাপুজোর কার্নিভাল যথেষ্টই সাড়া ফেলবে বলে আশাবাদী রাজ্য সরকারের মন্ত্রী প্রদীপ মজুমদার। শনিবার বিকেলে দুর্গাপুর নগর নিগমের কনফারেন্স হলে দুর্গাপুরের দুর্গাপুজোগুলির প্রশাসনিক নিরাপত্তা ও কার্নিভাল সংক্রান্ত বিষয়ক বৈঠকের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন তথা সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলী চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি পূর্ব অভিষেক গুপ্ত সহ অন্যান্য সরকারি ও প্রশাসনের আধিকারিকেরা।
পূজা কার্নিভাল, দুর্গা পূজা যেমন আমাদের একটা সবচেয়ে বড় উৎসব আমাদের পশ্চিমবঙ্গে, তেমনই কার্নিভালও একটা দুর্গা পূজার একটা অংশ হয়ে গেছে। তো এই বছরও আমাদের আগের বছর মতো আসানসোল এবং দুর্গাপুরে কার্নিভাল হবে, এটা নিয়ে আমরা
বিগত 2 বছরের মতন এবছরও প্রতিদ্বন্দ্বিতামূলক কার্নিভালে বিভিন্ন দুর্গাপুরের বড় পুজো
ঘড়ি আমরা বলে মেনে
কালকে আমরা আরো আধিকারিকরা সবাই
কমিটিগুলো অংশগ্রহণ করবে বলে জানান মন্ত্রী।
প্রশাসন, দুর্গাপুরের পুলিশ প্রশাসন, তারা যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন এই কার্নিভালকে উত্তরোত্তর আরো জনপ্রিয় করে তোলার পক্ষে, তার জন্য প্রথমেই আমি আরেকবার কৃতজ্ঞতা জানাতে চাই। আজকের এই আলোচনা প্রথম হচ্ছে, আমার মনে হয় অনেক জেলাতে এই আলোচনাটা করা সম্ভব হয়নি, কারণ বিভিন্ন কারণে। গতকাল আমরা অফিসিয়াল নির্দেশ বার করতে পেরেছি নবান্ন থেকে, এবং এই নির্দেশনামা পাওয়ার আগে অবধি একটা তারিখই মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সমন্বয় সভা হয়েছিল তাতে ঘোষণা করেছিলেন, সেটা কলকাতায় যে কার্নিভাল হয়, মূল কার্নিভাল, সেটা হবে 15 তারিখ। কিন্তু জেলায় জেলায় সাধারণত একদিন আগে হয়, কিন্তু আমরা সেই নির্দেশটা আমরা অফিসিয়ালি পাচ্ছিলাম না। এবং তার সঙ্গে সঙ্গে যে গাইডলাইন আমরা যেভাবে করি কার্নিভালটা, ঠিক সেই একই গাইডলাইন আছে। তা সত্ত্বেও যারা জানতে চান গাইডলাইন দেখে নিতে পারবেন।
কিন্তু আমার যেটা আজকের আলোচনায় মূলত বিভিন্ন দপ্তরের সমন্বয়ে আমরা এই কার্নিভালকে এখানে যথেষ্ট সুষ্ঠুভাবে এবং জনপ্রিয়তার নিরিখে প্রথম বছরের থেকে দ্বিতীয় বছর আরো বেশি সংখ্যক সাধারণ মানুষের সহযোগিতা এবং পৃষ্ঠপোষকতায় আমরা উদযাপন করতে পেরেছি। আমার ধারণা তৃতীয় বছরে আমরা আরো ভালোভাবে আরো মানুষের সমাগম নিয়ে আমরা এই কার্নিভাল অনুষ্ঠিত করতে পারবো। তার উন্নতি আরও যাতে আমরা উৎকর্ষতা বাড়াতে পারি, যদি কারোর কোনো আপনাদের ভেতরে কোনো সাজেশন থাকে সেটা নিশ্চয়ই দেবেন। আপনাদের পরামর্শ পাওয়ার জন্যেই আজকের এই সভা। আর এছাড়া যে যে দপ্তর গতবারে যেভাবে সহায়তা করেছিলেন, হয়তো কিছু আধিকারিক পাল্টে গেছেন, ট্রান্সফার হয়েছেন, তাদের মনেও যদি কোনো প্রশ্ন থাকে বা তাদের যদি কোনো নতুন কিছু দিশা দেওয়ার মতন থাকে তাহলে তারাও দেবেন। আমাদের লক্ষ্য একটাই, 14 তারিখ সারা দুর্গাপুর এবং পার্শ্ববর্তী এলাকার মানুষ যেন এখানে এসে উপভোগ করেন মাতৃমূর্তি দর্শন, এবং তার সঙ্গে সঙ্গে দুর্গাপুরের যেটা বৈশিষ্ট্য, আমাদের প্রত্যেকটি প্রতিমার আগে আগে যে ধরনের একটা প্রতিযোগিতামূলক কৃষ্টি, তাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান তারা তুলে ধরার চেষ্টা করেন, কেউ নৃত্য শৈলীর মাধ্যমে, কেউ গানের মাধ্যমে, সেগুলো একটু হয়তো সময় বেশি লাগবে, কিন্তু আমরা সেই জন্য কথা বলছিলাম একটু আগেই, আমাদের কমিশনার সাহেব আছেন, ডিএম সাহেব তো সূচনাই করলেন, এসডিও সাহেব আছেন, প্রত্যেকেই গত বছরে ছিলেন আমাদের সঙ্গে, এরা খুবই অভিজ্ঞ, অনেক আধিকারিক আছেন যারা গতবারেও যুক্ত ছিলেন। আমরা একটু আগে শুরু করব যাতে এই ধরনের সাংস্কৃতিক উপস্থাপনা আমরা এখানে একটু বেশি সময় দিতে পারি যদি একান্তই প্রয়োজন হয়, কিন্তু একটা সময়সীমা বেঁধে দিতে হবে। আমাদের সরকারের তরফ থেকে 2 মিনিট বলা হয়েছে, আমরা হয়তো 3 মিনিট দেবো মূল মঞ্চের সামনে, সেটি হচ্ছে মিনিটের যে সময়টা বেঁধে দেওয়া হবে সেইটি। তো আমি আশা করব আপনারা সকলে খোলা মনে আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের যে মতামত, যদি কারোর কিছু এটাকে উন্নত করার জন্য দেওয়ার থাকে দয়া করে দেবেন, যাতে লক্ষ্য একটাই, দুর্গাপুরের যে কৃষ্টি, দুর্গাপুরের যে মানুষের মনের আবেগ, সেটাকে যাতে আমরা সর্বস্তরে বৈদ্যুতিক।
সেটা আমরা যখন রুটটা দেখবো সেটা আমরা আরও ওটা ওইভাবে ডিসাইড করে নেব।
মন্ত্রী মাসে যেটা প্রপোজাল আছে কি 5 মিনিট এক্সট্রা দাও, কেন লাস্ট টাইমও আমরা দেখলাম কিছু কিছু পুজো 15-20 মিনিট, আধ ঘন্টা স্টেজের সামনে ছিল, ওটা নিয়ে মানে আননেসেসারি খুবই ডিলে হয়েছিল। ওইটা যদি প্রত্যেক পুজো কমিটি যারা প্রসেশনে থাকবে তারা আগে থেকেই জানিয়ে দেয় কি আমাদের এই প্রোগ্রামটা আছে, এবং এরপরে অ্যাটলিস্ট আমরা ওটা সিকোয়েন্সিং করতে আমাদের সুবিধা হবে এবং টাইমলি আমরা ইনফরমেশন পেয়ে যাবো কি কোন কতক্ষণ স্টেজের সামনে কোন পুজো থাকছে। তো সেটা খুবই ভালো প্রস্তাব। আর সিকোয়েন্সিং এর ব্যাপারে লাস্ট টাইমও আমরা বলেছিলাম একদিন আগে যে বড় লরিগুলো আছে ওটা যেন সিকোয়েন্স করে গ্রাউন্ডে আমরা দাঁড় করে দিতে পারি, কিন্তু লাস্ট টাইম আমরা দেখলাম কিছু পূজা ছিল যারা অন the same day 1-2 ঘন্টা আগে ট্রাক নিয়ে এসছে, তো সেটা যেন না হয় আমাদের এটাই রিকোয়েস্ট কি যে সিকোয়েন্সিং এ ট্রাকগুলো থাকবে সেটা যেন অ্যাটলিস্ট আগামী দিন বা সকালে 10টার মধ্যে সব লরিগুলো যেন চলে আসে। তো।
আপনাদের সকলের সহযোগিতায় এবং দুর্গাপুরবাসীর আন্তরিক চেষ্টা এবং উদ্দীপনায় আমরা তৃতীয় বছরের জন্যে দুর্গাপুরে অত্যন্ত সমারোহের সঙ্গে আমাদের দুর্গাপূজার অন্তিমে মাতৃ প্রতিমা নিয়ে কার্নিভাল অনুষ্ঠিত করতে চলেছি। আগামী 14ই অক্টোবর যে জায়গায় এটা হয়, ওই উইমেন্স কলেজের সামনে মূল মঞ্চ হবে, ওর সামনে দিয়ে রাস্তা ধরে আমাদের সব বা যেসব প্রতিমা এই নিরঞ্জনের ব্যবস্থায় আমাদের কার্নিভালে অংশ নেবেন, তারা সকলে ওই রাস্তা দিয়ে তাদের একটা নিয়মাবর্তিতার ভেতর দিয়ে আসবেন এবং প্রত্যেকটি পুজো কমিটি তার নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান তারা ওই মূল মঞ্চের সামনে দিয়ে রাস্তায় অনুষ্ঠিত করতে করতে এগোবেন। এইটে দেখার জন্য দুর্গাপুরের মানুষের ভেতর যে উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি, সেইটা বৈদ্যুতিন মাধ্যমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দেখে তিনি দুর্গাপুরের জন্যে বিশেষ করে আমাদের অনুমোদন দিয়েছেন এবং আমরা আশা করব যে এই উৎসবান্তে যে আমাদের কার্নিভাল অনুষ্ঠিত হবে তৃতীয় বর্ষের জন্যে, সেটা আরো মানুষের সাড়া জাগাবে এবং আমরা এই জনপ্রিয়তার নিরিখে আমরা মানুষের দরবারে আমাদের দুর্গাপুরের নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য যে আছে ঐতিহ্যময়, তা আমরা তুলে ধরতে পারবো। সকলের ঐকান্তিক সহযোগিতা এবং এই কার্নিভালে উপস্থিতি আমি কামনা করি। আর আপনাদের মাধ্যমে আমরা সকলে এখানে আমাদের ডিএমসির প্রশাসনিক বোর্ডের চেয়ারপারসন আছেন, আমাদের এডিডিএ চেয়ারম্যান আছেন, আমার ভাই পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী আছেন, সকলে আর বরিষ্ঠ আধিকারিক আমাদের জেলা প্রশাসনের ডিএম, কমিশনার অফ পুলিশ, আমাদের ডিসিপি ইস্ট।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, নিউজ I 24।
আরো অনেক সুন্দরভাবে যেন আমরা করতে পারি। আর আমার একটা ছোট্ট বক্তব্য।